খুনের মোটিভ পরিষ্কার নয়, তরুণী চিকিৎসক খুনের ঘটনায় দাবি সুকান্ত মজুমদারের। কলকাতার RGKar হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। শনিবার বিকেলে মৃত চিকিৎসকের ঘোলার অম্বিকা মুখার্জি রোডের বাড়িতে আসেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সঙ্গে ছিলেন বিধায়িকা অগ্নিমিত্রা পাল ও বিজেপি নেতা কৌস্তভ বাগচী। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দাবি করলেন, খুনের মোটিভ পরিষ্কার নয়, সিভিক ভলান্টিয়ারের মোটিভ কী ছিল তা তারা বুঝতে পারছেন না। তিনি ক্ষোভের সঙ্গে বলেন, পুলিশ তড়িঘড়ি ঘটনাটিকে চাপা দিতে চেষ্টা করেছিল। পরবর্তীতে মুখ্যমন্ত্রীর ফোন পেয়ে পুলিশ নড়ে চড়ে বসে।
প্রথমত আপনারা জানেন যে যে কোনো ক্রাইম যখন ঘটে সেই ক্রাইমের একটা মোটিভ হয়। আমরা বুঝতে পারছি না যে এই সিভিক ভলেন্টিয়ারের মোটিভটা কি। কোনো মোটিভ ছাড়া তো কেউ কিছু করতে পারে না। আমি কাউকে খুন করব তো আমার তার সাথে শত্রুতা থাকতে হবে, তবে না তাকে খুন করার মোটিভ বা খুন করার মতো মানসিকতা আমার মধ্যে জন্মাবে। হঠাৎ কারোর সাথে দেখা হয়ে গেল আপনি খুন করে দিলেন, এরকম তো হয় না। পেছনে মোটিভটা কি পরিবারও বুঝতে পারছে না, আমরাও বুঝতে পারছি না। আমি আগেই বলেছি যে এটা কেন কিভাবে হচ্ছে, এবং গতকালও যেভাবে তাড়াহুড়ো করে পুরো ব্যাপারটা, আমাদের অগ্নিমিত্রা পাল এবং কৌস্তভ বাগচী দুজনেই গতকাল ছিলেন, সজল ঘোষ ছিলেন, যেভাবে পুরো বিষয়টাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিতে হবে এরকম একটা বিষয় চেষ্টা চলেছিল গতকাল পুলিশের তরফ থেকে। এবং পুলিশ দিয়ে ব্যারিকেড করে কাউকে দেখা করতে দেওয়া হবে না, মিডিয়ার ফোন ধরা যাবে না, এবং নানা ধরনের অনেক কিছু হয়েছে। পরবর্তী সময় মুখ্যমন্ত্রী নাকি ফোন করেছেন, মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, ভালো কথা, কিন্তু মুখ্যমন্ত্রী ফোন করার কেন প্রয়োজন পড়বে যে তারপরে পুলিশ স্টেপ নেবে? তার মানে প্রতিটা কেসে এই রাজ্যে যেখানে মুখ্যমন্ত্রী ফোন করবেন সেখানে অ্যাকশন হবে, অন্য কোথাও অ্যাকশন হবে না।
তার দাবি, পুলিশ প্রথমে বলেছিল ওটা আত্মহত্যার ঘটনা, পরবর্তীতে সেই পুলিশ বলছে ওটা খুনের ঘটনা।
পুলিশ প্রথমে বলেছিল আত্মহত্যার ঘটনা, পরবর্তী সময় সেই পুলিশই বলছে যে না, একজনকে পাওয়া গেছে, সে নাকি করেছে, এবং সে আবার পুলিশের লোক, সিভিক ভলেন্টিয়ার বা এরকম কিছু বলছে। আমরা যেটা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, পুলিশ তো কোনো প্রেস কনফারেন্স করেনি।
দাদা, আরজিকরের ছাত্ররা
সিভিক আজকে
পরিবার বলছে একজনের পক্ষে সম্ভব নয়।
বলছেন আমরা রাজনীতি চাই না, এখানে শান্তিপূর্ণ অবস্থান চলছে, আমাদের নিরাপত্তা এবং দৃষ্টান্তমূলক শাস্তি।
আমার তো হাত উঠে গেছে। যারা এই আন্দোলন করছেন ডাক্তারবাবুরা, সম্মানীয় ডাক্তারবাবুরা, তাদের এই আন্দোলনের প্রতি পুরো নৈতিক সমর্থন আছে এবং আমরাও সেটা চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, রাজনীতির জায়গা নেই। আজকে এনাদের পরিবারের মেয়ের সাথে হয়েছে, কালকে আমার মেয়ের সাথে হতে পারে, আপনার মেয়ে পরিবারের মেয়ের সাথে হতে পারে, রাজনীতি পরে আসবে। কিন্তু আমাদের এই ধরনের হিনিয়াস ক্রাইম যাকে ইংরেজিতে বলে, সেই হিনিয়াস ক্রাইমের বিরুদ্ধে আমাদের সকলকে একত্রিত হয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি এবং তদন্তটা সঠিক হওয়া চাই। তদন্ত সঠিক হচ্ছে কি?
তিনি বলেন, কানাঘুষো শোনা যাচ্ছে একজন ইন্টার্নকে বাঁচানোর চেষ্টা চলছে।
আমরা বিভিন্ন জায়গা থেকে কানাঘুষো শুনছি, আমাদের কাছে তথ্য প্রমাণ নেই। আমি আগেই বলে দিচ্ছি যে কোনো একজন ইন্টার্নের নাকি ইনভলভমেন্ট আছে, তাকে বাঁচানোর নাকি চেষ্টা।
তার কথায়, রাজ্যের প্রশাসক মুখ্যমন্ত্রী, উনি ঠিক করুক সিবিআই তদন্ত করবেন কি করবেন না। এদিন মৃতার পরিবারের সঙ্গে দেখা করতে আসেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী ও বাম যুবনেত্রী দীপ্সিতা ধর। বাম নেতা সুজন চক্রবর্তী দাবি করেন, নির্ভয়া কিংবা কামদুনির চেয়ে এটা কোনোভাবেই ছোট ঘটনা নয়।
এটা নির্ভয়ের চাইতে কোনো অংশে কম নয়, এটা কামদুনির চাইতে কোনো অংশে কম নয়।
মুখ্যমন্ত্রী
তার অভিযোগ, পুলিশ প্রথমে গোটা ঘটনা ধামাচাপা দেবার চেষ্টা করেছিল, কিন্তু ঘটনার প্রতিবাদে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের জেরে পরিস্থিতি অন্যদিকে মোড় নেয়।
সুইসাইড বলে খবর দিল, কি উদ্দেশ্য? কেন পুলিশ গোটা ব্যাপারটাকে ধামাচাপা দিতে চাইল? কেন হাসপাতাল কর্তৃপক্ষ তড়িঘড়ি যারা অপরাধী হাসপাতাল তাদের লোকদের নিয়ে একটা কমিটি করে দিল? কেন? কেন মাকে বাবাকে বাকিদের সঙ্গে কথা বলতে দিল না? এবং তারপর সবাই দেখেছেন যেভাবে বাবাকে টালা থানায় আটকে রাখা, মাকে প্রিন্সিপালের না কার ঘরে গিয়ে আটকে রাখা, বডি নিয়ে চলে আসা, এলাকায় কার্যত বেওয়ারিশের মতন করে ফেলে দেওয়া, কার্যত বেওয়ারিশের মতন। গোটা রাজ্যের বিশেষ করে ওখানকার ছাত্র এবং বাকি যারা আছেন তারা সবাই মিলিয়ে প্রতিবাদ করেছেন, মিডিয়া হইচই করে উঠেছে, তবে লোকে জেনেছে। তাহলে তো পুরোটাকে গুম করে দেওয়ার মনোভাব ছিল, পুরোটাকে ধামাচাপা দেওয়ার মনোভাব ছিল।
তার দাবি, যারা ধামাচাপা দিতে চেয়েছিলেন তারা অপরাধী, তবে অপরাধীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
যারা ধামাচাপা দিতে চেয়েছেন তারা অপরাধী এবং এই সমস্ত অপরাধীদের চিহ্নিত করে যে পুলিশ এই অপরাধ করেছে তার উপর ভরসা রাখা যায় বলে আমি মনে করি না। সর্বোচ্চ পর্যায়ে তদন্ত হতে হবে এবং অপরাধীর যথাযথ শাস্তি এর বিচার আমরা চাই। এটা নির্ভয় চাই।